Hello everyone, good morning. তোমাদের সকলকে স্বাগত মনিকা ডেইলি ব্লগে। তোমরা ব্লগটি দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আজকে হচ্ছে শনিবার, এই এখন বাজে হচ্ছে 11টা। এখন থেকে আমি ব্লগটা শুরু করলাম, তোমরা দেখতে থাকো। তোমরা তো জানো আমার অনেক দিন ধরে মন টন ভালো নেই, তারপরে আমার ভীষণ ঠান্ডা লেগেছে, জ্বরও এসছে, ঠিকমতো আর কি ভিডিও দিতে পারি না অনেক দিন ধরে। তারপরে কি বলবো, বাড়িতে এরকম অসুস্থ। এখন তো আর তেল মশলা দিয়ে বেশি খাবার খাই না, হালকা পাতলা খাই। তারপরে এই দেখো কথা বলছি তোমাদের সাথে, শরীরটা ভীষণ খারাপ লাগছে, মানে ঠান্ডা লাগলেই আমার মানে শ্বাসকষ্ট হওয়ার মতো অবস্থা। যাই হোক, তোমরা দেখতে থাকো।
এই দেখো সকালবেলায় পরোটা ভাজছি, রুটিও বানিয়েছি, তার সাথে তরকারি আছে। এই পরোটাটা আমার জন্য বানাচ্ছি। অনেক দিন এমনি পরোটা খাওয়া হয় না, তাই জন্য ভাবলাম যে আজকে দুটো পরোটা বানিয়ে খাই, তাই পরোটা বানাচ্ছি।
দাঁড়াও দিচ্ছি।
এই দেখো এটা আমার নাতি হয়, ও ছোটোবেলা থেকে ক্রিকেট খেলা প্র্যাকটিস করে, তাই রাত্রিবেলা ওর বাবা অফিস থেকে আসলেও বাবার কাছেও প্র্যাকটিস করে। তাই নিজে নিজে কি সুন্দর করে দেখো সমস্ত কিছু পড়ে মানে রাত্রিবেলায় খেলা করছে। ভাবলাম সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করি, তাই তোমরা দেখো কি সুন্দর খেলে ও।
সকালবেলায় ও আমাকে মানে ডেকে নিয়ে যাচ্ছে কুকুরটা কীভাবে ঘুমিয়ে আছে তাই দেখানোর জন্য।
ওই দেখো মিস্টার
ও মা গো, ওই এরকম করে থাকে,
ও চোখ মারছে, আবার চোখ মারছে।
কেমন করে চোখ মারে আবার দেখি, কেমন করে মেরেছে দেখি, দেখা তুই আমাকে।
এক্ষুনি ভালো। দেখো দেখো দেখ দেখ,
ওই এমন করে চোখ মারে,
মেরেছো।
ও হেভি আরাম করে শোয় তো নারী বুড়ির মধ্যে।
তারপরে আসো দেখো, দেখো
না যাবো না, রান্নাঘর খোলা।
ওই তো ওইখানটায়।
আরেকটা,
আমি বলছি না, ওই এইটাই ওইখানে শুয়েছিল আবার।
ও
তারপরে আবার খাবার দিয়েছে রুটি আজকের একদম।
আয়, তুই এখানে শুয়েছিস কিরে? হুম, কিরে লালু, লালু না কালু?
না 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 টঙ্কি।
টঙ্কি, ওই দেখো কেমন করছে, ওই দেখো, ওই দেখো
হ্যাঁ বলছে, এরকম হ্যাঁ বলছে, এই যে এরকম হ্যাঁ বলছে।
কেমন করে হ্যাঁ বলছে। তাই চলো চলো,
নাম টঙ্কি।
দাদাকে সোমবার দিন তো আবার হসপিটাল নিয়ে যেতে হবে।
ও মহল্লাতে কে নিয়ে যাবে?
হ্যাঁ হ্যাঁ, পাপা মাম্মাম
পাপা? কিন্তু পাপা তো কাল ছিল অফিস।
অফিস ছুটি নিয়েছে।
ও জানি না।
চ
আমি এখান থেকে নামবো।
বাবারে,
দেখো
ওই দেখো চলে এসছে। এই কামড়াবে।
আমরা না ওকে
আসলে কি বলতো, আমাদের দেখা দেখি চলে এসছে এখানটা, বুঝলি? আরে বিস্কুট আছে আমাদের বাড়ি, নিয়ে দে। নাও, দূরে দে,
আয় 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 বিস্কুট বিস্কুট আয় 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 আয়।
এখানেই দে, এখানে দে, তখন যাবে না এখান থেকে, কামড়াবে।
এটা কি, এটা কি, এটা কি? না আমার কামড়ায় না।
ও সাইড করে দে, সাইড করে দে,
এটা কি, এটা কি, এটা কি, এটা কি? খা খা।
কামড়াবে।
আয় এখানে রাখলাম। আয় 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 এখানে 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 এখানে।
কোথায় তুই?
এই তো,
কই দেখতে পাচ্ছি না তো,
এইটা এখানে।
কোথায় দেখি? ও তুই কম্পিউটার চালাবি? দেখো দেখো কাণ্ড ছেলের, একা একাই সব পারে, একা একাই প্লাগ লাগাচ্ছে, দেখো কাণ্ড ছেলের, পড়ে যাবে চার্জার। একা একাই কম্পিউটার চালাচ্ছে, দেখো সব পারে, দেখো কাণ্ড দেখো ছেলের, একা একাই কম্পিউটার চালাচ্ছে।
ম্যাচ শেষ 8টা 9টায়, 8টা 9টায় আসবো, তাই জন্য দাদার সঙ্গে দেখা করতে।
খেলার ব্যাগ নিয়েছিস তো?
হ্যাঁ, খেলতে যাচ্ছি, ম্যাচ হবে না?
ও ম্যাচ হবে?
হ্যাঁ, আন্ডার 12।
ও যাও।
এই দেখো সকালবেলায় বাজার থেকে জ্যান্ত শিং মাছ আনা হয়েছে। এই শিং মাছের ঝোলটা আলু আর পেঁপে দিয়ে রান্না করবো একদম হালকা পাতলাভাবে।
ভাড়া দিবি, ঠিক আছে? তুই তো কালকে আমার পিছন পিছন দৌড় দিয়েছিস, বুঝতে? ঘুমাবি না? ঘুমাবি না? কি রে, রুটি খাবি? রুটি এনে, রুটি, যাও যাও খাও, যাও খেয়ে নে। খেয়ে চল যা। বেগুন আর এরকম এখানে আলু ভেজেছি, আর ভোলা মাছ, মানে ভোলা মাছটা আলু আর বেগুন দিয়ে রান্না করবো। আর এখানে ভাত বসিয়েছি, আর এখানে লোটে মাছ। অনেকদিন বাদে আজকে লোটে মাছ নিয়েছি। আর তোমাদের তো অনেক দিন ধরে ভিডিও দিই না, তাই ভাবলাম আজকে একটু ভিডিও দিই। তার জন্য এখানে জিরে, কাঁচা লঙ্কা, অল্প একটু আদা আর রাঁধুনি দিয়েছি, ছোটো রাঁধুনি। এখানে মশলাটা করে নিয়েছি, এখানে তেল দিয়ে দিয়েছি, এখানে দেখো জিরে ফোড়ন দিয়ে দিলাম। এখন এই যে মশলাটা করে রেখেছি, এই মশলাটা এর মধ্যে দিয়ে দেবো। এর মধ্যে একটু হলুদ গুঁড়ো আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো আর লবণ দিয়ে দেবো। দেখো লবণ দিয়ে দিচ্ছি, আর এখানে এই দেখো হলুদ দিয়ে দিলাম। দেখো আলুটা দিয়ে মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন এই বেগুনটা দিয়ে দিলাম।
এবার জলটাও দিয়ে দিলাম। দেখো ভোলা মাছটা রান্না করা হয়ে গেছে, ধনে পাতাও দিয়ে দিয়েছি, এখন নামিয়ে নেব।
যাই হোক, তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। টাটা।